তো চলে আসলাম ঘরে কাজ করতে, বাইরে ছিলাম এতক্ষণ। তো বিছানা গুছাবো আমি। আর হচ্ছে দেখুন সব এলোমেলো হয়ে আছে জিনিসপত্র সব, তার জন্য ভাবলাম তাড়াতাড়ি করে গুছিয়ে নিই, চানটা করতে হবে। আর খুব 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 গরম পড়েছে, তো এই গরমে রাতে ঘুম আসছে না। তো যাক, কালকে একটু দুদিন বাদে ঘুমিয়েছি, তো একটু কাজকর্ম করে নিই ঝমাঝম। কাজ করবো না তো করবো কি, কাজ করতে করতে পাগল। তো চলে যাচ্ছি এখন এখানটাই একটু গোছাতে। তো কেমন হয়ে আছে দেখছেন তো, গোছানোর টাইম পাচ্ছিলাম না। আর শরীর ভালো না থাকলে তো কিছুই ভালো লাগে না, এটা তো সবাই জানে। একজনা জামা প্যান্ট পরবে আর খুলে করে ধুয়ে দেবে, দেখছেন তো? দেখেন এই যে কাজ থেকে কাঁচা হয়নি। তো শাড়িগুলো কালকে পরেছিলাম, তার জন্য আজকে একটু গুছিয়ে রাখছি। ছোটোখাটো ঘরের মধ্যে গুছিয়ে রাখলে জিনিসগুলো ভালো লাগে। তো একটু গুছিয়ে নিয়েছি চৌকিটা। এবারটা আরও কাজ আছে বাইরে। আর আজকে একটু মাথাটা ঘষবো, মাথাটা কেমন একটা হচ্ছে, মাথার ভিতরে দমদম করছে, কেননা একটু ঠান্ডা লেগেছে তো তার জন্য।
তো একটু মাথাটা একটু চুলটা একটু আঁচড়ে দেখেন, চুলে তেল দিয়েছিলাম তার জন্য তো চুল কাটা এরকম লাগছে দেখতে। একটু মাথাটা আঁচড়ে নেব, তারপরে যাব কলে। মাঝে মাঝে চুলে একটু তেল দিতে হয়, চুলে তেল না দিলে হয়? সব জিনিসেই দরকার সব কিছু, তাই না? না পাই চুলটা। চুলটা আঁচড়ানো হয়ে গেছে, তো এখন যাব বাইরে। তার আগে আর একটুক্ষণ চৌকিটা ঝাড় দেবো। চলো, বিছানাটা ভিজে গেছে গরমে, ঘামে। এখানটা দেখেন প্রচুর গরম, প্রচুর গরম।